ওং সর্বধর্মস্থাপকস্তং সর্বধর্মস্বরূপকঃ আচার্যানাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমাদের আজকের মননের বিষয় শ্রীশ্রী ভগবানের ষোলোকলা। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, যিনি বর্তমানে Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের সম্মানীয় সম্পাদক পদে বৃত রয়েছেন, তার একটি অসাধারণ গ্রন্থ রয়েছে ভবের শুক্তি ভেঙে, এবং সেই গ্রন্থেই এই শ্রীশ্রী ভগবানের ষোলোকলা নিয়ে একটি অসাধারণ আলোকপাত রয়েছে। আমরা সেই আলোকপাতের অনুসরণেই আজকের মননটি সম্পন্ন করব। এবং এটি আমাদেরও মনের হয়তো অনেকের প্রশ্ন, সত্যি সত্যি আমরা বলি 16 কলায় ভগবান পূর্ণ, সেই 16 কলাটি আসলে কি? তো পূজনীয় মহারাজ এখানে বারবার বলছেন যে সংসার বৃক্ষকে ছেদন করার জন্য দরকার অসঙ্গরূপী অস্ত্র। অর্থাৎ আমাদের প্রয়োজন আমি আমার বুদ্ধি ত্যাগ এবং মনকে বিষয়ের সঙ্গে যুক্ত না করা, অর্থাৎ এই মনকে তুলে নেওয়া। সেইটি কি করব না, এই মনকে তুলে নেওয়ার জন্য আমাদের দরকার অসঙ্গরূপী অস্ত্র। সেই জন্য আমাদের এই পঞ্চময় কোষের কথা আসে, অর্থাৎ অন্নময় কোষ যেটা স্থূল এবং জড়, তার সঙ্গে পাঁচটি প্রাণ, পাঁচটি কর্মেন্দ্রিয় যোগ হলে পাচ্ছি প্রাণময় কোষ। আর মনের সঙ্গে কর্মেন্দ্রিয় যুক্ত হলে সেটা হচ্ছে মনোময় কোষ। আর তারপরে যেটি রয়েছে সেটা বিজ্ঞানময় কোষ, যখন বুদ্ধির সঙ্গে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়র যোগ ঘটে। এই বিজ্ঞানময় কোষ বা কলা ব্যবহার করে শ্রী ভগবান পাণ্ডবদের জিতিয়েছিলেন। অর্থাৎ যেটা জীবের পক্ষে কোষ, সেটা ভগবানের পক্ষে কলা। সেজন্য বলা হচ্ছে যে উদ্যোগ পর্বে তিনি দূত হয়ে ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। কৌরব পক্ষে একদিকে আছেন ভীষ্ম, তিনি নিজে মরতে না চাইলে মরবেন না, তাকে যুদ্ধে কেউ হারাতে পারবে না। অন্যদিকে দ্রোণ, তাঁরও মৃত্যু হয় না, কারণ পুত্র অশ্বত্থামার মৃত্যু না হলে তিনি মরবেন না, অথচ অশ্বত্থামা চিরজীবী। কৃপাচার্য তিনিও অমর আছেন। কর্ণ, যিনি কবচ কুণ্ডলযুক্ত সূর্যের বলে বলিয়ান। জয়দ্রথ রয়েছেন, তাকে যে মারবে সেও মরবে। এই সমস্ত চিরজীবী যেখানে রয়েছেন সেখানে যুদ্ধ জয় সম্ভব কি? যুদ্ধ এড়ানোই ভালো। তাই এই দৌত্য, পাঁচখানা গ্রাম চাইলেন শ্রীকৃষ্ণ, শেষে একখানি, তাও পেলেন না। বললেন ধৃতরাষ্ট্রকে যে আপনি রাজা, এমন অন্যায়কে যদি ঘরে প্রশ্রয় দেন তাহলে প্রজাদের রক্ষা করবেন কি করে? পাণ্ডবরা বনবাস শেষ করে ফিরে এসেছেন, তাদের সব প্রাপ্য ফেরত দিন। শেষে উপস্থিত বীরদের দিকে তাকিয়ে তিনি প্রশ্ন ছুঁড়লেন। সবাই স্তব্ধ। তারা সবাই পাণ্ডবদের মারতেই এসেছিলেন স্থির বুদ্ধি নিয়ে। সেই সব স্থলে বৌদ্ধিক জগতে বিপ্লব এলো, অর্থাৎ শ্রীকৃষ্ণ তাদের বিজ্ঞানময় কোষের কর্মপদ্ধতি বদলে দিলেন। তাদের অন্নময় কোষ বা শরীর পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু বিজ্ঞানময় শরীর পাণ্ডবদের মঙ্গল কামনা করছে। তাই পাণ্ডবদের জয় হলো। চিরজীবীরাও মৃত্যুবরণ করলেন। সবই শ্রীকৃষ্ণের বুদ্ধির ফলেই সম্ভব হয়েছে। এবং সেই জন্য বারবার এই বিজ্ঞানময় কোষটি হচ্ছে শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণে। আনন্দময় কোষের কথা আমরা জানি, দুঃখ শোকের উৎপত্তির বিলয় ঘটানোই আনন্দময় কোষের কাজ। সূক্ষ্ম শরীরের তিনটি কোষ, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়। কিন্তু আনন্দময় কোষ তো কারণ শরীরেই আছে এবং এখানেই অজ্ঞানের অবস্থান। যখন আমরা জেগে থাকি তখন শরীর বোধ হয়। পরমাত্মা যিনি, তিনি এই সংসার বৃক্ষের আধার, আশ্রয় বা মূল, তিনি শরীরে ঢুকছেন, বেরোচ্ছেন। জীবাত্মা যখন পরমাত্মায় যায় বা জীব যখন পরমাত্মায় যায় তখনই সুষুপ্তি, আর জেগে উঠলেই জীব। পুকুরের জল পরমাত্মা, ঘটের জল জীবাত্মা। কাকে ঘরে এনেছেন? কারণ শরীর ঘট বনে গেছে, আর ঘট ভেঙে গেলেই সেই জীবরূপী ঘটের জল পরমাত্মারূপী পুকুরের জলে মিশে যায়, তাকে পৃথক করা যায় না। সেই জন্য ধর্মময়তা এবং আনন্দময় কোষ, এই মোক্ষ কলা, এই সবগুলোর উপরে রয়েছে ভগবানের নবম কলা। অর্থাৎ জীবের যে আটটি কলা, সেটিতে বলা হচ্ছে পাঁচটি কোষ, একটি ধর্মকলা, একটি মোক্ষ কলা আর একটি কাম বিজয়তা। অর্থাৎ শুধুমাত্র ঈশ্বর দর্শন নয়, শিব শক্তির ঐক্যবোধই এই দ্বৈত বুদ্ধির অবসান ঘটায়। পুরুষ প্রকৃতি, নারী পুরুষে পৃথক বোধ নেই, এই অবস্থাই হচ্ছে কাম বিজয়তা। এই কাম বিজয়তা কলাকে আশ্রয় করেই শ্রীকৃষ্ণ রাসলীলা সম্পন্ন করেছিলেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব সমস্ত নারীকেই মাতৃবৎ দর্শন করতেন এবং গোপীদের প্রেম সেজন্য কাম শূন্য প্রেম। জীব এ পর্যন্ত পৌঁছতে পারে, কিন্তু এই নবম থেকে, অর্থাৎ নবম কলা থেকে যেটা ঈশ্বরের, সেটাই জীব পৌঁছতে পারে না। অর্থাৎ আমরা আবার স্মরণ করে নিচ্ছি যে জীবের যে আট কলা, সেটা হচ্ছে পাঁচটা কোষ: অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময়। একটি হচ্ছে ধর্মকলা, একটি হচ্ছে মোক্ষকলা, হ্যাঁ, আর আরেকটি হচ্ছে কাম ও বিজয়তা। এই আটটি হয়ে গেল। নবম কলা হচ্ছে সর্ববিত ভাব, যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান সব জানেন। কুন্তি যখন পিতৃগৃহে দত্তক কন্যারূপে কুন্তি ভোজের গৃহে আছেন, তখন দুর্বাসার সেবা করে বর লাভ করলেন। দুর্বাসা দেখলেন এত ভক্তিমত অথচ ভক্তিমতী মেয়ে, অথচ জীবনে সুখ নেই। শ্রী ভগবানের প্রেরণায় তিনি দেব আহ্বান মন্ত্র দিলেন কুন্তি। কুন্তি যখন বিবাহের পূর্বে হিমালয়ে তপস্যায় রতা, তখন নেহাত কৌতূহলের বশে সূর্যদেবকে আবাহন করে কর্ণকে পেলেন। বিবাহের পর অক্ষম পাণ্ডুর মত নিয়ে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেবকে পেলেন, শেষের দুজন মাদ্রীর সহায়তায়। এবং পরবর্তীকালে সেই শান্তি পর্ব তৈরি হলো। সর্ববিহিত ভাব হচ্ছে ভগবানের এই নবম কলা। দশম কলা হচ্ছে সর্বজ্ঞত্ব। আর সব কিছুই জেনে যখন নিজে করেন তখন সর্বজ্ঞতা পরিচয় তিনি পাণ্ডবদের রক্ষা করেছিলেন অশ্বত্থামার হাত থেকে। যুদ্ধ শেষ হয়েছে, গদাযুদ্ধে দুর্যোধন উরুভঙ্গ হয়েছেন, দ্বৈপায়ন হ্রদে বিলাপ করছেন। কাছে এলেন অশ্বত্থামা, কৃপাচার্য আর কৃতবর্মা। তার পক্ষে জীবিত একমাত্র এরাই। দুর্যোধন দুঃখ করছেন আর বলছেন, হলো কি, 100 ভাইয়ের মধ্যে আমি একা জীবিত, তাও এই অবস্থায়। আর পাণ্ডবদের 5 ভাই বর্তমান, কেউই তাদের একজনকে মারতে পারল না। সেই মুহূর্তে প্রতিজ্ঞা করলেন, একজন পাণ্ডবকেও আমি মারব, তুমি আমাকে সেনাপতি করো। হলেও তাই। ভগবান সংকল্প টের পেলেন, প্রত্যেকের মনের ভাব তিনি জানেন। অশ্বত্থামা রাত্রে বের হবেন, ঘুমন্ত পাণ্ডবদের হত্যা করে কাটা মুন্ডু দুর্যোধনকে উপহার দেবেন। যে রাতেই জঘন্য পাপ করার জন্য অশ্বত্থামা উদ্যত, সেই রাত্রেই শ্রী ভগবান যুধিষ্ঠিরকে বললেন, দাদা, আমাদের অনেক নিরাপরাধ লোক মরেছে, চলো আজ সারা রাত ধরে আমরা তাদের আত্মার কল্যাণের জন্য কোনো এক পুণ্যস্থানে ধ্যান করব। তিনি পাণ্ডবদের নিয়ে চলে গেলেন, সঙ্গে ছিলেন সাত্যকি মাত্র। এদিকে পাণ্ডব শিবিরে অশ্বত্থামা ঢুকেই পঞ্চ পাণ্ডবকে একই সঙ্গে একটি করে ঘুমন্ত দেখে তাদের মাথা কেটে ফেলল। মুন্ডগুলোকে নিয়ে দুর্যোধনের পায়ে ফেলে দিয়ে অশ্বত্থামা আনন্দে ফেটে পড়ল। দুর্যোধনও খুশি, আজ আমিই জয়ী। সেই উচ্ছ্বাসের মধ্যেই তার সন্দেহ হলো, শ্রীকৃষ্ণ যেখানে আছেন সেখানে পাণ্ডবরা কি ডুবলো? ভালো করে দেখলেন, গুরুপুত্র এ কি করছো? এ তো পঞ্চপাণ্ডব নয়, দ্রৌপদীর গর্ভজাত পঞ্চপাণ্ডবদের 5টি ছেলে, তাদের এক একজনের শরীরের অনুরূপ দেহ। তিনি ধিক্ষার দিলেন অশ্বত্থামাকে, এবং সেই মুহূর্তেই তার মনে হলো শ্রীকৃষ্ণ সাধারণ মানুষ নন, তিনি ভগবান। এইটি বুঝতে হবে, এই সর্বজ্ঞত্ব। একাদশ কলা হচ্ছে ত্রিকাল বাধিত্ব। কালের দ্বারা তিনি বাধিত নয়। আমরা কালকে অতিক্রম করতে পারি না, তিনি পারেন। কালের অধীশ্বর তিনি।
একই কালে একই স্থানে থাকি, অন্য স্থানে থাকি না। নারদজির মনে সন্দেহ হলো, শ্রী ভগবানের তো একজনই পাটরানী, অন্য স্ত্রীরা নিশ্চয়ই দুঃখ থাকেন। তাই চাইলেন অন্যদের খেপিয়ে মজা লোটার জন্য, কেন তাদের স্বামী একজনকে বেশি ভালোবাসবেন, সেখানে বেশিক্ষণ কাটাবেন ইত্যাদি। এই চিন্তা করে তিনি একদিন সকালে দ্বারকায় উপস্থিত হলেন। একজনের গৃহে দেখলেন শ্রীকৃষ্ণ দাঁত মাজছেন, অন্যের ঘরে গিয়ে দেখলেন টিফিন খাচ্ছেন। এ কি, সব জায়গায় তিনি? দেখলেন কোনো জায়গায় তার সকাল, কোনোখানে ভোর, কোনোখানে দুপুর, কোনোখানে রাত্রি, সব মুহূর্তই তাঁর অধীনে। কালাধীশ্বর তিনি। ক্ষমা চাইলেন। এটি ভগবানের একাদশ কলা, ত্রিকালাবাধিত্ব। দ্বাদশ কলা হচ্ছে সর্বকর্তৃত্ব। এই জাগতিক মহাজাগতিক সব নিয়মই আছে, সেই নিয়মের বশে সূর্য চন্দ্র উদয় অস্ত যাচ্ছেন, এই নিয়মের হেরফের নেই। কিন্তু শ্রী ভগবান কি করছেন? সব ওলটপালও করতে পারেন এবং তার ইচ্ছা শক্তির বা মায়া শক্তির দ্বারা সবকিছু ঘটাতেও পারেন। জয়দ্রথ বধ করলেন সেইভাবেই। দ্রোণাচার্য প্রতিজ্ঞা করলেন যে তিনি প্রবেশ দ্বার দিয়ে অর্জুনকে ঢুকতে দেবেন না, 7টি ব্যূহ ভেদ করলে তবে জয়দ্রথকে অর্জুন পাবে। ভীম ঢুকলেন, বাজ পাখির মতন সেনা সাজিয়ে অর্জুনের মুখে থেকেও দ্বার প্রবেশ করতে পারলেন না। শেষে প্রাচীর ভেঙে ঢুকলেন, কিন্তু সূর্যনারায়ণ অস্ত গেছেন। অর্জুনের আত্মাহুতির জন্য চিতা সাজানো হয়েছে। দুর্যোধন অসীম আনন্দে হাসছেন। এদিকে স্বয়ং জয়দ্রথ অর্জুন নিধন দেখতে এসছেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বীরাসনে বসতে আজ্ঞা দিয়ে বললেন, তুমি তীর ধনুক নিয়ে চিতার উপরে বসো এবং জয়দ্রথের দিকে তাক করে প্রতিজ্ঞা করো, এ জন্মে তো হলো না, পরের জন্মে তোমাকে বধ করবই। সব ঠিক আছে। ঠিক সেই মুহূর্তে তিনি মায়া অপসারণ করলেন। সূর্যনারায়ণ মধ্য গগনে শোভামান। হ্যাঁ অর্জুন, হ্যাঁ, শত্রু তোমার সামনে। পাশুপত অস্ত্রে চক্রাকারে ওকে তাড়িয়ে তাড়িয়ে যেখানে ওর পিতা ধ্যান করছে হাজার মাইল দূরে, সেখানে নিয়ে গিয়ে ওর মাথা কেটে ওর বাপেরই কোলে ফেলো। জয়দ্রথের কাটা মুন্ড নিয়ে পাশুপত অস্ত্র ছুটল, পিতার কোলে কাটা মুন্ড পড়ল। পিতা অবাক হয়ে যেই সেই মুন্ড মাটিতে নিক্ষেপ করলেন, মৃত্যু হলো তার। পিতা পুত্র একসঙ্গেই মরলেন। সব কর্তৃত্ব তার, সূর্য চন্দ্র তার অধীনে কাজ করছেন, এরা সবাই অন্যের জন্য কাজ করছেন। সেজন্য শ্রী ভগবান বলছেন, আমি যদি পরোপকারে প্রতিনিয়ত ব্যাপৃত থাকি, তবে তোমরা জীব, আমার অংশ, তোমরা কেন স্বার্থপর হবে? অল্প সময়ের জন্য স্বার্থকে পরিহার করো, পরার্থে কাজ করে যাও, দেহে ক্ষয় হয়ে যাও, শেষ হয়ে যাও, কিন্তু সার্থক হও আমাকে পেয়ে। এইটি হচ্ছে ভগবানের সর্বকর্তৃত্ব। ত্রয়োদশ কলা হচ্ছে সর্বভবনত্ব, অর্থাৎ সব হওয়া। তিনি ব্রহ্মার পরীক্ষাকে বৃন্দাবনে বানচাল করে দিলেন।
ভাগবত একটি সুন্দর আলোচনা রয়েছে যে হৃদয়ে তিনি জ্ঞান রূপে রয়েছেন, সুখ দুঃখের জ্ঞান করিয়ে দিচ্ছেন, কিন্তু তাদের অনুভব হচ্ছে না। যিনি অনুভব করান, সুখ দুঃখ পান, তিনি অন্তঃকরণ বিশিষ্ট চৈতন্য বা জীবাত্মা, সাক্ষী স্বরূপ দেখছেন মাত্র। যেমন সূর্যের আলোয় সবাই সব কাজ করছেন, কিন্তু সূর্য নির্বিকার। তিনি শুদ্ধাত্মা পরমাত্মা জ্ঞান রূপে তিনি নির্বিকার, অথচ যাদের জ্ঞান করিয়ে দিচ্ছেন তারা বিকারী। এক স্বরূপ, অনেক বস্তু দেখিয়ে দিলেও তিনি এক, অবিনাশী। যাদের জ্ঞান হয় তারাও অবিনাশী। এইভাবে তিনি মায়াকে আশ্রয় করে 16 কলারূপী অবতার। ত্রয়োদশ কলা। চতুর্দশ কলা হচ্ছে সংসার মোচকত্ব। ভগবানই মোচনকর্তা। তিনি কর্ণকে তারণ করেছিলেন তার দানের জন্য। তিনি একদিন সকালে স্নান করতে কর্ণের নাম নিচ্ছেন। অর্জুন বলেন, কেশব, এসব কি হচ্ছে? বলছেন, হ্যাঁ ভাই, কর্ণ যে দাতা। আরে আমার দাদা যুধিষ্ঠিরের নাম করো, স্বয়ং ধর্ম, তিনি দান করেন, ভোজন করান, আর কর্ণদাতা হলো। তখন বলছেন শ্রীকৃষ্ণ, দেখো অর্জুন, কর্ণ যে দানে প্রতিষ্ঠিত, বলো তো পরীক্ষা করি। দুজনেই ব্রাহ্মণের ছদ্মবেশে যুধিষ্ঠিরের কাছে গেলেন। বললেন, শীতে বড় কষ্ট পাই, একটু চন্দন কাঠের আগুন জ্বালাতে পারো? যুধিষ্ঠির বললেন, না হে, চন্দন কাঠ কোথায় পাবো, এসব নেই, অন্য কাঠে আগুন জ্বালে, সুগন্ধি দ্রব্য ঢেলে দেবো। ভগবান ফিরে গেলেন। কর্ণেরও তাই অবস্থা, তাঁর স্ত্রী কাঠ পেলেন না, বরং উপদেশ দিতে গেল। কর্ণ খেপে গিয়ে তাড়িয়ে দিলেন, কুঠার নিয়ে গিয়ে অন্তঃপুরের দরজা জানলা ভেঙে চন্দন কাঠ নিয়ে এলেন। এই হলো তফাৎ। দানে প্রতিষ্ঠিত কর্ণ, জীবনের বিনিময়ে তিনি কবচ কুণ্ডল দিয়েছেন। He was charitable even to the extreme. Shrikrishna বলছেন, আর কোথায় এমন উদাহরণ? কর্ণ মৃত্যুশয্যায়, তবু পরীক্ষা চলে অর্জুনের সঙ্গে শ্রীকৃষ্ণ কর্ণের পাশে গিয়ে দাঁড়ালেন। বলেন, এই সময় আমায় কিছু সোনা দাও। কর্ণ চিন্তা করে বললেন, অর্জুন, তুমি আমার একটা দাঁত খুলে নাও, ওটাও সোনার। আর যখনই তিনি এটা বললেন, তখন শ্রী ভগবান শঙ্খ চক্ররূপী রূপ দেখালেন। ওই জন্য এই বলা হয় যে সংসার মোচকত্ব, তিনি সেটি করলেন। পঞ্চদশ কলা হচ্ছে সর্বতন্ত্র স্বতন্ত্রত্ব, পরমাত্মার দুই রূপ, নির্গুণ সগুণ। তিনি সর্বকর্ম বন্ধন মুক্ত, কর্মফলের অধীন নন। সেই জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন চতুর্থ অধ্যায়ে যে তুমি তোমার অনেক জন্মের কথা কিছুই জানো না, আমি সব জানি। তিনি একা একাই থাকতে পারেন। আমরা জীব, কেউ জীবরূপে অবস্থান করতে পারি না, সবার আশ্রয় তিনি। সেই জন্য সর্বতন্ত্র স্বতন্ত্রত্ব তিনি একদম।
আর ষোড়শ কলা হচ্ছে সচ্চিদানন্দত্ব। তিনি সৎস্বরূপ, বিনাশশীল নন, তিনি জ্ঞানস্বরূপ, আনন্দস্বরূপ। শ্রী ভগবান বাসুদেব এই 16 কলা নিয়ে এসছেন। শ্রীরামজিও তাই ছিলেন, কিন্তু 12টি কলার উপযোগ করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব যে শুধু 16টি কলারই উপযোগ করেছিলেন তাই নয়, পণ্ডিতরা স্বীকার না করলেও তার 1700 কলার সন্ধান তিনি দিয়েছেন শিব জীব সেবা তত্ত্বে। সে তত্ত্ব সচ্চিদ আনন্দ তত্ত্বের ব্যবহারিক তত্ত্ব, যার ফলে জীব মাত্রই পোটেন্সিয়ালি ডিভাইন। জীবকে ভগবানের তুল্য সেবা পূজ্য করলে জগৎ ব্রহ্মময় হয়ে ওঠে। আমরা সাধারণত জীবের জন্য নাম রূপ আর শ্রী ভগবানের জন্য সচ্চিত আনন্দ সত্তা স্বীকার করে ধর্মজীবন আলোচনা করি, কিন্তু 1986 সালে কনখলে শরৎকালে সময় মুম্বাই থেকে মা গীতা ভারতী একটি আখড়ায় শ্রীকৃষ্ণের ষোড়শ কলা নিয়ে আলোচনা করেছিলেন এবং প্রামাণ্য শাস্ত্রে হয়তো সেটি পাওয়া যাবে না, কিন্তু প্রচল কথা হিসাবে সেগুলোকে আমাদের গ্রহণ করতে হয়। তো পূজনীয় মহারাজ ওই কনখলে যে মা গীতা ভারতীর একটি আখড়ায় এই আলোচনা শুনে এই শ্রী ভগবানের 16 কলা নিয়ে একটি অসাধারণ অনুধ্যান আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা সেইটি আজকে স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।